আমি সাধারণত কাউকে বলি না জামার ভিডিও দেখতে কিন্তু আজকে আমি হাত করে মিনতি করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন কিন্তু এর ভিতরে পলাতক লীগের যে কি কার্যক্রম চলছে দর্শক যখন বাংলাদেশে এই জামাত বিএনপি এনসিপির ভিতরে রাজনৈতিক দ্বন্দ্ব চরম আকারে করতেছে তখনই শুরু হয়েছে পলাতক লীগের গোপন কার্যক্রম সেই ভয়ঙ্কর কার্যক্রম আপনারা সংলোচন কি উঠবে গত চব্বিশে অক্টোবর মানে এই মাসের চব্বিশ তারিখে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে তারা আনুষ্ঠানিক ভাবে আবেদন করেছে ইউনুস সরকারের বিরুদ্ধে হ্যাঁ দর্শক ইউনুস সরকারের বিরুদ্ধে আমরা যদি ডাউটি স্ট্রিক চ্যাম্বার্স এর ওয়েবসাইটে চলে যাই সেখানে নিউ সেকশনে লেখা আছে আর্টিকেল ফিফটিন কমিউনিকেশন ফাইল উইথ দ্য প্রসিকিউটর অব দ্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ইন রিলেশন টু এলিস্ট ক্রাইমস এগেনিস্ট হিউমিনিটি অফ মার্ডার্স অ্যান্ড ইমপ্রিজনমেন্ট অফ পার্সন অ্যাসোসিয়েটেড উইথ দ্য আওয়ামী লীগ বাংলাদেশ এটা হ্যাডলাইন করেছে তো এটার বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাই এবং এই মামলাটা শেখ হাসিনার পক্ষে কে করেছে এটা শেখ পক্ষে করেছে স্টিফেন পাওয়েলস ক্যাসি ক্যাসি হচ্ছে কিংস কাউন্সিল মানে ক্যাসি হচ্ছে ব্যারিস্টারের উপরের পদ যে সব আইনজীবীরা অনেক বড় বড় মামলা লড়ে এবং ঐতিহাসিক ঐতিহাসিক অনেক মামলা জিতে তাদেরকে ব্রিটিশ রাজা বারানি সম্মানিত হয়ে কেসি দেয় মানে কিংস কাউন্সিল সে এই কিংস কাউন্সিল উপাধিপ্রাপ্ত স্টিভেন হ্যাঁ লেখা আছে ইজ এ স্পেশালিস্ট ক্রিমিনাল লয়ার্স উইথ পার্টিকুলার এক্সপার্টিস ইন ইন্টারন্যাশনাল ক্রাইম এক্সট্রাডিশন এন্ড হিউম্যান রাইটস অনেক বড় আইনজীবী কোনো সন্দেহ নাই তো এই ধরনের আইনজীবীকে আসলে কোটি কোটি টাকা দেওয়া লাগে সেই টাকা দিয়ে হায়ার করেছে এবং সে সরকারের বিরুদ্ধে হাসিনার পক্ষ নিয়ে নেদারল্যান্ডের হেগের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার আবেদন করেছে এবং বাংলাদেশ এই যে নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সংবিধি সেই সংবিধিতে বাংলাদেশ দুই সালের মার্চের তেইশ তারিখে সই করেছে তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে কোনো আদেশ বাংলাদেশ মানতে বাধ্য এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যে তদন্তই কেন বাংলাদেশ সরকারকে পূর্ণ সহযোগিতা করতে হবে এ বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ এই করেছে দু হাজার দশ সালের মার্চে তেইশ তারিখে বাংলাদেশও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই সংগ্রহে সাইন করা একটি সদস্য রাষ্ট্র সেই কোর্টে হাসিনা মামলা করেছে ইউনুস সরকারের বিরুদ্ধে ব্রিটিশ আইনজীবী কর্তৃক অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ নেতা বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন মামলার যে আছে একটু পড়ে শুনে আমি বাংলাতে অনুবাদ করে নিয়েছি এখানে লিখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে জড়িত ব্যক্তিদের হত্যা এবং কারাদণ্ডের অভিযোগে নেদারল্যান্ডের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টের প্রসিকিউটরের কাছে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্স স্টিভেন পাওয়েলস কেসি আওয়ামী লীগের পক্ষে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন যাতে দুই সালের জুলাই থেকে বাংলাদেশে বিক্ষোভের পর আওয়ামী লীগের কর্মকর্তা এবং শেখ হাসিনার প্রাক্তন সরকারের সাথে জড়িত বলে মনে করা হয় এমন অন্যান্যদের বিরুদ্ধে আদালতের একটি মধ্যে সংঘটিত প্রতিশোধমূলক সহিংসতা তদন্ত শুরু করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরকে অনুরোধ করা হয়েছে এবং গণপিটুনির মাধ্যমে নিহত হয়েছে মামলার আবেদনে সাক্ষীর সাক্ষ্য ভিডিও এভিডেন্স সহ আরও নানা সাপোর্টেড ডকুমেন্ট সংযুক্তি করা হয় যা আওয়ামী লীগ সমর্থকদের উপর নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ সহ উল্লেখ করা হয় মামলার আবেদনে আরো একটি ধরন বর্ণনা করা হয়েছে যেখানে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অথবা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত মনে করা হয় এমন ব্যক্তিদের সন্দেহে কোন ধরনের প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে এবং জামিন বা অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানো হয়েছে শুধু তাই নয় রাজনীতিবিদ বিচারক আইনজীবী সাংবাদিক সেই সাথে আওয়ামী লীগের সঙ্গে সামান্য সম্পৃক্ত ব্যক্তিরা যেমন অভিনেতা গায়করাও বিন অপরাধে গ্রেফতার হয়ে কারাগারে আছেন মানবাধিকার দল আরও বলা হয়েছে যে 2024 সালের জুলাইয়ের পর 23 জন আওয়ামী লীগ নেতা পুলিশ এবং কারা হেফাজতে মারা গেছেন কারা কর্তৃপক্ষ বলTestCase যে রিঙ্গু গাকানতে মারা গেছে কিন্তু সেইসব ব্যক্তিদের মৃতদেহে মিজ্জতমে চিহ্ন দেখা গিয়েছে এবং যার ছবি এবং প্রমাণাদি সংযুক্ত করা হয়েছে বাংলাদেশ 2010 সালে 23 মার্চ তারিখে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রোম সংবিধি অনুমোদন করে এবং পহেলা জুন দুই তারিখে বাংলাদেশের জন্য এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সংবিধি কার্যকর যেটা একটু আপনাদেরকে আমি বললাম মানব আবেদনে বলা হয়েছে যে এটা বিশ্বাস করার যুক্তি যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে যে কথিত অপরাধগুলি হত্যা কারাদণ্ড এবং নিপীড়নের মতো মানবতা বিরোধী অপরাধের সমান যা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর কর্তৃক তদন্ত শুরু হওয়া প্রয়োজন বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে ঘটে যাওয়া এই অপরাধগুলির প্রকৃত তদন্ত বা বিচারের কোনো বাস্তব সম্ভাবনা নেই এবং মনে করা হয় যে আওয়ামী লীগের উপর যারা অপরাধ করেছে মানবাধিকার লঙ্ঘন করেছে তারা দায় মুক্তি পেয়ে যাবে মামলার আবেদনে বলা হয় যে দুই সালের জুলাই থেকে চারশো জন আওয়ামী নেতা কর্মীদের হত্যার অভিযোগ তুলে ধরা হয় যার মধ্যে অনেকেই হিংসাত্মক জনতা বা মব কোতরি পিটি হত্যা মানবাধিকার দলে ব্যাখ্যা করা হয়েছে যে 2025 সালের ফেব্রুয়ারিতে মানে গত ফেব্রুয়ারিতে অনির্বাচিত ইউনি সরকার তাদের ভাষায় आओ আমি ফ্যাসিবাদ মোকাবেলার লক্ষ্যে অপারেশন বেবিল হার্ট শুরু করে এবং পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে 12 দিনের মধ্যে আঠারো হাজার আওয়ামী নেতা কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে মানব আবেদনে আরো বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী নেতা কর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘনের জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কোন অভিযোগ আনা বা মামলার পথ বন্ধ করতে যাচ্ছে ইউনুস সরকার মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে চোদ্দই অক্টোবর মানে এই মাসের চোদ্দ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার একটি দায় মুক্তি আদেশ জারি করে সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছিলেন যে যারা এই জুলাই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন তারা দুই হাজার সালের পনেরোই জুলাই থেকে দুই সালের আটই আগস্ট পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ডের জন্য বিচার গ্রেপ্তার বা হয়রানির সম্মুখীন করা যাবে না দায় মুক্তি দেওয়া হলো মামলা আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে এই ধরনের একতরফা দায় মুক্তির বিধান কেবল দায় মুক্তির দিকে পরিচালিত করে তাই না বরং আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর হামলায় অপরাধীদের প্রতি রাষ্ট্রীয় ইঙ্গিত দেয় যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত এবং বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই তাই ন্যায় বিচারের জন্য সবচেয়ে ভালো সুযোগ হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরের তদন্ত শুরু করা আবেদনে বলা হয়েছে যে এই অপরাধ তদন্তের মাধ্যমে সন্দেহ ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করা সম্ভব বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের রকম প্রতিশোধমূলক অপরাধ একটি তীব্র সমসাময়িক উদ্বেগের বিষয় মামলার আবেদনে যুক্তি দেওয়া হয়েছে যে এই ধরনের অপরাধগুলি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের ইতিহারের মধ্যে রয়েছে এবং ন্যায় বিচারের স্বার্থে প্রসিকিউটরের উচিত অতি বিলম্বে তদন্ত শুরু করা তো এই হচ্ছে মামলার আবেদনপত্র পত্র দর্শক দেখুন আপনারা যে আওয়ামী কোথায় কোথায় চলে গিয়ে তাদের এই অবৈধ টাকাগুলো বিভিন্ন জায়গায় একদম পানির মতো ঢালতেছে বালতি ভরে ভরে ঢালতেছে আর আমরা কি নিয়ে আমরা সে নিয়ে হ্যাঁ নিয়ে না আচ্ছা আমাদেরকে প্রশ্ন করি যে আজকে এই একই দিনে একই দিনে শেখ তিনটা বিদেশি নিউজ এজেন্সিতে একসঙ্গে ইন্টারভিউ দিলো এটাকে কি আপনারা নর্মাল মনে করেন আমি করি না দর্শক এটা কোনোদিনই নর্মাল হতে পারে না এফ পি দ্য ইন্ডিপেন্ডেন্স রয়েটার্স তিনটা বিদেশি চ্যানেলে তিনি একসঙ্গে ইন্টারভিউ দিয়েছেন এবং আপনারা যদি দেখেন ইন্টারভিউগুলো এই ইন্টারভিউতে কিন্তু তিনোটা ইন্টারভিউ একই দিনে একই সময়ে প্রচারিত হলো এবং তিনোটাই বলেছে যে পতনের পর এই প্রথম হাসিনার ইন্টারভিউ এবং তিনটা ইন্টারভিউ বলেছে যে হাসিনাকে ইমেল করেছে এবং হাসিনা রিপ্লাই দিয়েছে এখন হাসিনার ইমেল অ্যাড্রেস কি রিপ্লাই দিল কোথায় এগুলো আমরা কিভাবে বুঝবো এবং এই ইমেল যে হাসিনার রিপ্লাই দিয়েছে এটা বুঝবো কিভাবে আরে ভিডিও না হোক তো অডিও তো বলতে পারতো তাও তো পারতো কিন্তু না এবং এই তিনটা ইন্টারভিউ তো তিনটা নিউজ এজেন্সি তিনজন ভিন্ন ভিন্ন সামাজিক ইন্টারভিউ কিন্তু এই তিনটা ইন্টারভিউ AFP ইন্ডিপেন্ডেন্স রয়টার্স পাশাপাশি রাখলে আপনারা দেখবেন ইস্যু সিলেকশন ভাষা শব্দচয়ন স্টাইল অনেক ক্ষেত্রেই হুবাহু এক এবং এর বাইরেও আরো কিছু প্যারা এবং থিমে যে শব্দচয়ন করা হয়েছে এগুলো সম্পূর্ণ এক কিভাবে হয় আচ্ছা দুইটা পত্রিকার সংবাদ একরকম হতেই পারে কিন্তু যখন তিনটা পত্রিকার সংবাদই হুবাহু একই বাক্য একাধিকবার ব্যবহার করা হয় তখন কোনো বোঝার অপেক্ষা থাকে না যে এইগুলো শেখ হাসিনার লবিস্ট ফার্ম করেছে আওয়ামী লীগ যেই অ্যাসালমের হাজার হাজার কোটি টাকা দিয়ে যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে সেই লবিস্ট ফার্মগুলোই এগুলো বড় বড় বার্তা সংস্থাকে টাকা দিয়ে করাচ্ছে যেখানে তারেক রহমান পনেরো বছরে একটা মিডিয়া ইন্টারভিউ হইতে পারেনি সেখানে হাসিনা এই পলায়নের এক বছরের ভিতরেই তিনটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে ফেলেছে অলরেডি আপনারা এই মধ্যরাতে ফেসবুকে আছেন হা অথবা নার প্রতিযোগিতায় দর্শক এই ইন্টারভিউগুলো একটাও কিন্তু হাসিনা দেয়নি এগুলো ওই লবিস্ট ফার্মগুলো হাসিনার পক্ষ হয়ে উত্তর রেডি করে ওই বার্তা সংস্থাগুলোর কাছে পৌঁছে দিয়েছে এবং বার্তা সংস্থাগুলো এগুলো ছাপিয়েছে এবং এর জন্য এই লবিস্ট ফার্মগুলো প্রচুর টাকা পয়সা খরচ করেছে একই দিনে হাসিনার তিনটে ইন্টারভিউ এই বড় বড় তিনটা মিডিয়াতে দেওয়ার জন্য এখন প্রশ্ন হচ্ছে যে এই লবিস্ট ফাংশনের উদ্দেশ্য কি কেন তারা এগুলো করতেছে এবং ক্যাচো খরতে বেরিয়ে গেল সাপ আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম বিস্তারিত যে শেখ এবং আওয়ামী লীগ দেশে বিদেশে প্রচুর লবিস্ট নিয়োগ করেছে এমন কি বিদেশি বিভিন্ন রাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি তাদেরকে পর্যন্ত নিয়োগ দিয়েছে এবং বর্তমানে তিনটি লবিস্ট ফর্ম শেখ হাসিনা কাজ করতেছি একটা হচ্ছে ব্রিটিশ প্যালাটাইন কমিউনিকেশন এই প্যালেটাইন কমিউনিকেশন লবিং ফার্মের সঙ্গে চুক্তি হয়েছে এই বছরের সেপ্টেম্বর মাসে আর এস্ট্রাই গ্লোবাল ডিপ্লোমেসি এটা লবিস্ট ফর্ম এটার সঙ্গে চুক্তি হয়েছে গত বছরের সেপ্টেম্বরে এবং অর্থায়ন করতেছেন সজীব ওয়াজেদ জয়ের মালিকানাধীন ওয়াজেদ কনসাল্টিং ইনক এটা হচ্ছে একটি আমেরিকান লবিস্ট ফার্ম এর বাইরে আছে যুক্তরাজ্যের অন্যতম একটা বিখ্যাত যদি তার আগে শেখ হাসিনার এই ইন্টারভিউর উপরে বাংলাদেশের পত্রিকাগুলো যে রিপোর্ট করেছে তার অব্দি একটা পড়ে শুনাই সেখানে একটাই তিনি লিখেছেন রটাস্ক শেখ হাসিনা তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগ নেতৃত্বে নাও থাকতে পারেন তাহলে কি আবেগ ঘন কথা আমার মানব জমিনে লিখেছে যে ক্ষমা চাইবেন না দেশে ফেরার এখনো পরিকল্পনা নেই তার মানে হচ্ছে যে মুদ্রা কথা তিনি ভারতেই থাকবেন দেশে ফিরবেন না এবং তার পরিবারের কেউ আর রাজনীতি নাও করতে পারেন তার মানে হচ্ছে যে তিনি আসলে বাংলাদেশ থেকে যে গুটিয়ে নিচ্ছেন কিন্তু আসলে কি তাই আসলে কিন্তু তা না দর্শক তাই হতো তাহলে একশো দুইশো তিনশো পাঁচশো কোটি টাকা ব্যয় লবিং ফার্মগুলো তারা নিয়োগ করতেন না এবং সেই লবিং ফার্মের ভিতরে আজকে বলবো সেই ডাউটি স্টেট কথা বলি যেই রাজনৈতিক দল এই জুলাইকে সমর্থন করবে না তারা বাংলাদেশে টিকবে না এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে জুলাই সনদকে সম্মান করতে হবে জুলাই সনদকে সংবিধানে স্থান দিতে হবে আমি যখন এই ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে হ্যাঁ নাকি না এর প্রতিযোগিতা চলতেছে যে গণভোট হবে কি হবে না বিএনপি আওয়ামী পক্ষে আর জামাত এন সিপি পক্ষে আজকে বিএনপি বলে যে আমার নোট অফ ডিসেন্ট কই আচ্ছা এই যে জুলাই আন্দোলনটা এটা যদি সনদ আকারে প্রকাশিত হয় সংবিধানে স্থান পায় এবং পরবর্তীতে যারাই বাংলাদেশের রাজনীতি করবে তারাই এই জুলাই অভ্যুত্থানের পর শ্রদ্ধা প্রদর্শন করে এবং এই জুলাই সনদের মূল নীতিগুলো মেনে রাজনীতি করে এরকম বাংলাদেশী আমরা চাই এই যে বিএনপি প্রধান কিছু কিছু জায়গায় নোট ডিসেন্ট দিয়ে রেখেছে এবং যার ফলে আজকে এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এটা কিন্তু ভালো লক্ষণ না ওদিকে যখন এই বিএনপি জামাত বা নিজেদের ভিতরে জুলাই সনদ নিয়ে বা অন্যান্য ইস্যু নিয়ে তারা ঝগড়া করতেছে ও দিকে হাসিনা আবার একসঙ্গে তিনটা পত্রিকায় ইন্টারভিউ দিয়ে আবার ওই নেদারল্যান্ডের ক্রিমিনাল কোর্টে মামলা করেও দিয়েছে আর ওনারা এখনো ওই জুলাই সনদ নিয়ে আছে আমার কিছু বলার নাই দর্শক আমার কিছু বলার নেই আপনারাই মন্তব্য জানান আপনাদের কি বলার আছে ধন্যবাদ